ढकी तो बंदा प्रने बड़िया डेरे प्राण बड़िया ढकिले रे बंदा प्रणे बड़िया ढकिल रे बंदा बोधा

এবং আল্লাহর হাবিবের সাথে কয়েক মর্তব্য সালাম আল্লাহ জিকির করে তফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে সক্রিয়তা সকলে করুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি বাংলাদেশের আমরা তো প্রতিদিনই এক এক একটা জায়গায় আলোচনা করতে যাই কিছু কিছু জায়গা দেখলে মনে হয় যেন কেয়ামত খুব নিকটে কি কিয়ামত খুবই কাছে কারণ এই কথাটা বলার মানে হলো যখন পৃথিবীতে ইসলাম এসেছিল তখন ইসলাম গরীব ছিল কে ছিল তোমার সাউন্ডটা আগে ঠিক ছিল এখন ঠিক নাই ইসলাম এই বাচ্চাগুলোকে যাইয়া দুই একজন যাই একটু থামায় দিয়ে আসেন তো সবগুলো এগুলো এগুলোকে এখানে রাইখা লাভ নাই হজর ভাই গাড়ি ঢাকা গাড়ি আমার কথাগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন আশা করি পৃথিবীতে যখন ইসলাম এসেছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না ইসলাম তখন গরীব ছিল এইজন্য ইসলাম যখন পরিপূর্ণতা পেয়েছে তখন পৃথিবীও মানুষ সোনালি দিন পেয়েছিল ঠিক না বলে আপনারা কি কথা বলতে পারেন না পারেন কোন খেয়ালে আসতেন এখানে এত মাফিরে তো সবাই আসছেন কিন্তু একটা উদ্দেশ্য আছে চিন্তা আছে না কথা বলে না কোন চিন্তা নিয়ে আসছেন বলতে পারবেন কোরআনের বাণী শোনা আল্লাহর জিকির সবকিছু মিলাই আল্লাহর স্মরণে ঠিক কিনা তা আল্লাহর স্মরণ কি আপনার অন্তর করবে নাকি আপনার দেহ করবে অন্তর অন্তর করবে তো আপনার অন্তর তো মনে হয় আপনার দেহ মনে হয় এখানে আছে আপনার অন্তর তো মনে হয় চারপাশে বিচরণ করতে তো মনে এখানে নাই নামাজ মসজিদে এসে নামাজ পড়লেই কিন্তু আপনি নামাজি না মাহফিলে এসে বসলেই কিন্তু আপনি জান্নাতের বাগানের मेहमान হতে পারবেন না আপনি বসতে পারবেন মেহমান হিসাবে আপনি স্বীকৃতি পাবেন কিন্তু পরিপূর্ণতা পাবেন না পরিপূর্ণতা পাবেন না এই জন্য কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা মানুষের আসল সত্তা কি আত্মা মানুষের আসল সত্তা হলো তার আত্মা আল্লাহ বলেছেন সোল ইজ দা অর্ডার অফ মাই ল আপনার অর্ডার जस्ट नीड दिस আলো না আরুহা ফার্স্ট আমার মাঝে আছে প্রেজেন্ট একদিন আপনাকে ছেড়ে চলে যাবে সেটা হলো ফিউচার টেন্স কথা বলেন তাহলে কি বলতে পারলেন একদিন ছিল না আজকে আছে আরেকদিন থাকবো না ছিল না সেদিন আপনি আমি ছিলাম না আজকে আছে আপনি আমি আছি কিন্তু আরেক দিন থাকবে না সেদিনও আপনি আমি থাকবো না আপনার আমার নামের পূর্বে একটা শব্দ যুক্ত হবে সেটা হলো মরহুম মরহুম কি শব্দ মরহুম মরহুম শব্দটি যুক্ত হবে ঠিক কিনা বলে মরহুম কি মানুষকে কি মরে গেলে বলে না বেঁচে থাকতে বলে মরে গেলে মরে গেলে বলে মরে গেলে আপনার দেহের কোনো পাওয়ার আছে নি নাই আছে না নাই তখন পাওয়ার কোনটা কাজে লাগবে আত্মারটা কোনটা আত্মা কোনটা দেহের কোন কাজ নাই এটা কি হয়ে যাবে ড্যামেজ হয়ে যাবে এটা দিয়ে আপনার কোনো ফায়দা হবে না হবে না আপনার শুরু হয়ে যাবে রুহের খেলা কিসের খেলা রুহের খেলা এই পৃথিবীতে যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ওষুধ আল্লাহ কোরআনে বলেছেন ফাযকুরুনি খুব আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ আরে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন তুমি আমাকে শরণ করো আমি তোমাকে শরণ করব তাহলে মূলত আমরা কেউ বলি মাহফিলে আসছি মানে যে যে উদ্দেশ্য নিয়ে আসে মূলত এটা একটা জিকিরের জলসা মূলত এটা কি জিকিরের জলসা জিকিরে জলসা জিকির করলে লাভ না লস লাভ কেমন লাভ জানেন নি জানেন না আপনারা হয়তো যদিও জানেন যারা এসেছেন আপনারা কিন্তু আপনাদের যারা আছে আপ আশপাশে ডানে ভাবে আপনারা তাদেরকে জানাতে পারেন নাই আপনারা কি জানেন এখনকার যে বাবা মা এরা ম্যাক্সিমামি কি বলবো এখনকার যে ছেলেরা আপনাদের এলাকার আমাদের এলাকার ছেলেদের অবস্থা ভালো না আমাদের আশপাশের ছেলেরা মনে হয় যে বেঈমান সংস্কৃতিকে সে করছে করছে ধারণ এটাকে এক্সারসাইজ করতেছে রিহার্সাল জি আপনাদের এলাকার ছেলেরা কেমন আমি জানি না তবে একটা কথা জানি পৃথিবীতে কয়েক হাজারের মধ্যে দু চারটা বাবা মা পাওয়া যাবে আল্লাহ সাথে সবচাশে প্রেমিক আর ম্যাক্সিমামই পথ ভ্রষ্ট পৃথিবী লোভ লালসা নিয়ে ব্যস্ত কে নিয়ে ব্যস্ত আপনাদের এইটুকু জায়গা আমি কত দূর থেকে আসছি ওরে বাপ রে বাপ আপনাদের এইটুকু জায়গা ফেলাপ করার মতো মানুষ নাই এটার জন্য দায়ী কে জানেন এটার জন্য দায়ী হলেন আপনারা বাবা মা যারা তারা মেয়ে যদি হয় মনে মনে করেন যে আল্লাহর গজব নেমে আসছে আর ছেলে যদি হয় মনে হয় যে আকাশ থেকে তারা নেমে আসছে কথা বলেন না কেন নাকি এই কেন কারণ আছে। আপনি মনে করেন আপনার আপনার মেয়ে হয়েছে সমাজে জন্য বোঝা এসেছে। কিন্তু আসলে সত্যিকার অর্থে কোরআন হাদিস ঘেটে দেখতে পারলাম আল্লাহ যখন খুশি হয় তখন মানুষকে তিনটি নিয়ামত মধ্যে কয়টি একটা হলো কোনো বাবা মার কোল জুড়ে পাঠিয়ে দেয় কন্যা সন্তান আল্লাহ যদি আরো বেশি খুশি হয় তাহলে কি করে পৃথিবীতে দেয় বৃষ্টি আপনার সামনে যদি বেশি বৃষ্টি আসে আপনি বলেন যে আল্লাহরে আসমান তো ছিদ্র হয়ে গেছে কয় কি কয় না আর জোরে বলেন এরকম বলেন আমাদের মধ্যে কিন্তু এই কথাটা একবারও ভাবে না যে বৃষ্টিটা কন্টিনিউ কেন আসছে আমার তো ফসল নষ্ট হচ্ছে আমার এই ক্ষতি হচ্ছে ওই ক্ষতি হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু বৃষ্টিটা কেন আসছে সেটা তো তালাশ করেন নাই তার কারণ আপনি তালাশ করবেন না কারণ আপনি তো পাগল হয়েছেন পৃথিবীর প্রেমে আপনার করার কথা আল্লাহর জিকির আপনি করতেছেন দুনিয়ার জিকির আপনি যে ধোকার মধ্যে আছেন এটা জানেন নি কোরআন শরীফে সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াত শেষ অংশে আল্লাহ বলেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর এখন এই অন্যায় ধোকার মধ্যে পড়ে আছেন কার জন্য এই সন্তানের ভবিষ্যতের জন্য না আমার কথা বলে না কার জন্য আমি কি ওয়াজ করতেছি আপনারা এটা বোঝেন না বোঝে তো কথা বলেন ভাল লাগে না আমার কথা লাগবে কখন বার লাগবে জানেন যখন আপনি হৃদয় থেকে আলোচনাগুলো গুলো শুনবেন আপনি যখন মনে করবেন এটা জাস্ট ফর্মালিটি তাহলে আপনার কাছে কিছুই ভালো লাগবে ভালো লাগবে না এটা কেন এর চেয়ে ভালো কোয়ালিটি এর চেয়ে বিউটিফুল প্লেস বা স্টেজ যদি আপনাকে দেওয়া হয় তখন আপনার কাছে ভালো লাগবে না কারণ আপনার হৃদয়টা সেই দিকে মনোনিবেশ নাই করেনি ঠিক কিনা বলেন আপনাকে বুঝে নিতে হবে আমি যেটা বুঝাইতে চাই আপনাদেরকে একটু বোঝার চেষ্টা করেন ঘুমান্ত তিনশো রাতের মধ্যে বাকি তিনশো চৌষট্টিটাই ঘুমাইতে পারবেন আজকের একটা রাত্রের কিছু অংশ একটু আলোচনা শোনেন আমি কি বলি একটু বুঝেন এই দুনিয়ার জীবনে পৃথিবীর হায়াত এটা কি ধোকা কি ধোকা ধোকা বলেছে কে এখন এই ধোকার মধ্যে থেকে আপনি আমি আপনা আমার পাওয়ার আমরা কাজে লাগে আমরা কি করতে চাই অনেক প্রাচুর্যের মানে কি বলবো এক মহাসমুদ্রে আমরা বসবাস করতে চাই চাই কি যায় না কথা বলেন চাইনা কার জন্য আপনি চলে গেলে এগুলো কে খাবে সন্তানেরা খাবে কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন ইয়া উমানায়ানফাউ মাদু ওয়ালা বালু ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না তো কার জন্য করছে একটু কি খাটেন একটু কি বিবেক খাটান কার জন্য করতেছেন আপনি কি জানেন ওপারটা কত ভয়ঙ্কর হবে এখনকার মানুষ দিন দিন কিন্তু বড় বড় বিল্ডিং বানাচ্ছে ইট পাথর দিয়ে আর বিল্ডিং বানানোর পরে মানুষের হৃদয়গুলো মনে হয় যেন ইট পাথরের মতো কঠিন কঠোর শক্ত হয়ে যাচ্ছে কথা বলে না কেন না ভুল বললাম আপনি রাস্তায় বিপদে পড়েন দেখবেন রিক্সা চালক দৌড়ে চলে আসবে ব্যান চালক দৌড়ে চলে আসবে আপনাকে হেল্প করার জন্য কিন্তু একজন প্রাইভেট গাড়ির মালিক কিন্তু সে আপনার দিকে ফিরেও তাকাবে না এটা বাস্তবতা কিনা এটা বাস্তব কথা কিনা বলেন তো এই বাস্তবতার মুখে দাঁড়িয়ে আপনি তো কি করবেন আপনাকে তো আসল জীবনের কথা ভাবতে হবে আপনারা জানেন কিনা জানি না ইতিপূর্বে শুনেছেন কিনা জানি না মানুষের অর্থ যত বাড়ছে মানুষের চরিত্র তত নষ্ট হচ্ছে মানুষের টাকার পরিধি টাকার পাওয়ার যত বাড়ছে মানুষের মন মানসিকতা তত নষ্ট হয়ে যাচ্ছে এই কারণে আমি প্রায় সময় বলি দ্য রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সবসময় সুখী নয় ধনীরা অল টাইম হ্যাপি নয়

কেন বলতেছি আপনি বুঝেন না তো বোঝার চেষ্টা করেন না কারণ আলোচনা বুঝতে ফেললেই সমস্যা আপনি রং পথে হাঁটতে পারবেন না আপনি যতদিন পর্যন্ত বলতে পারবেন আর ইমাম সাহেব আজকে কি ওয়াজ করছে মনে নাই রে এই মনে নাই বললেই কিন্তু আপনি বেঁচে যাবেন আর যদি বুঝে ফেলেন তাইলে কিন্তু আপনার সবকিছু কি হয়ে যাবে একটা নির্দিষ্ট একটা সীমা রেখার মধ্যে চলে আসবে আর আপনি যখন বুঝবেন যে আমি বলবেন যখন আমি বুঝি না তখন কিন্তু আপনি করতে পারবেন অনমুক্তভাবে বিচারণ করতে পারবেন ঠিক না ঠিক আমি কেন বললাম আপনাদেরকে লোকটা ধনী কিন্তু চরিত্রহীন আরেকটা লোক গরীব কিন্তু চরিত্রবান সৎ আপনি কোনটা নেবেন চরিত্রবান সৎ চরিত্রবান এখনকার যুগের ছেলেরা কি সৎ চরিত্রবান না অসৎ চরিত্রবান কেন হলো এটা এটা কেন হলো জানেন একটা বাবা মা সন্তান জন্ম দেওয়ার পরে তাকে তিনটা জায়গা সমান করে দিতে হবে কয়টা জায়গা একটা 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 তার তার পারিবারিক শিক্ষা শিক্ষা কি সামাজিক শিক্ষা আরেকটা হলো যে যখন শিক্ষা জীবনে ঢুকবে ধীরে ধীরে পথ চলতে শিখবে তখন তার যে সঙ্গী তার ফ্রেন্ড সার্কেলটা কেমন সেদিকে বাবাকে নজর রাখতে হবে মাকে নজর রাখতে হবে এখনকার বাবা মা আমি আগে বলছি সেই খবর রাখে না এখনকার বাবা মা কম্পিটিশন করে আমার বাবাকে ছেলেকে একটা বড় বাড়ি দিয়ে যাব মেয়েকে একটা বড় বাড়ি দিয়ে যাব টাকার পাহাড় করে দিয়ে যাব এটা কিন্তু একটা বাবার জন্য ক্রেডিট নয় একটা বাবার জন্য ক্রেডিট হলো তার সন্তানকে সৎ এবং নিষ্ঠার সাথে তাকে বেড়ে তোলার জন্য উৎসাহিত করে তাকে সুশিক্ষা শিক্ষিত করে দেওয়া যাওয়া এখনকার কয়টা বাবা মার মধ্যে সেই শিক্ষা আছে বলে হুজুর সুশিক্ষা বলতে সৎ শিক্ষা বলতে আপনি কোনটা বোঝাচ্ছেন এই কারণে আপনাদের মাহফিলে এসে দেখে আমি কি আলোচনা করবো নাকি আবার ওখান থেকে চলে যাবো চিন্তা করতে করতে তারপরে আপনার বাচ্চাটা এই যে মোবাইলের মাধ্যমে বাচ্চাটা এই মোবাইলটার মাধ্যমে সকাল তো সন্ধ্যা কি করতেছে ফলো করতেছে কাকে কথা বলেন কাকে ফলো করতেছে বেঈমান মুসলমানের বন্ধুরা শত্রু

এইটা যেমন আল্লাহ বলেছে আপনি যাকে ফলো করছেন তার ঠিকানা কোথায় জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যাকে আপনি ফলো করছেন তার ঠিকানা হলো জাহান্নাম আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন জাহান্নাম কাফেরদের জন্য বরাদ্দ কার জন্য আর যারা বলেন আর যারা এখন আপনার বাচ্চা তো বেঈমান কাফেরের সাথে যুক্ত হয়ে গেছে আপনি দেখেন আপনাদের এই এলাকার ছেলেরা জারাই আসছে দুই একজনের মাথায় টুপি আর ম্যাক্সিমাম ছেলের মাথায় টুপি সে দোকানে যেভাবে যায় ঠিক মাহফিলটা তো সেইভাবে আসছে সে রাস্তায় যেভাবে এলোমেলো কথা শব্দ চয়ন দ্বারা কি করে কথাবার্তা বলে সেই মেন্টালিটি নিয়ে এখানে চলে আসছে তার মানে জান্নাতের বাগান এবং দুনিয়ার বাগান এটার মধ্যে সে কম্পেয়ার করার মতো সে ডিসটেন্স তৈরি করার মতো সে মেন্টালিটি তার নাই তার কারণ হলো তার তো একেবারে ধর্ম সম্পর্কে জানা এটা